মিনি গ্যাজেটের ওনার আহাদ সাহেব, আপনি বলুন আসলে আমরা এইখানে আজকে কেন আসছি?
জি
এই যে গ্রিন মডেল ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গায় কেন আসছে এখানে আমরা?
জি। গ্রিন মডেলটা হচ্ছে ঢাকার অক্সিজেন বলা হয়। ঢাকা, বাসাবো, যাত্রাবাড়ি, ডেমরা পুরা এরিয়ার ভিতরে একটা অক্সিজেনের মতো জায়গা। আর এখানে আপনার সবাই আসে একটু ঘুরতে, একটু নিরিবিলি সময় কাটাতে। যেমন আমরাও এসেছি, আমরা এসেছি পরিবেশটা উপভোগ করতে, প্লাস আমাদের কিছু শুট করতে পেজের জন্য, যাতে আমাদের লোকেশন।
আসলে আমাদের মিনি গ্যাজেট পেজে নতুন কি আসতেছে, একটা মাইক্রোফোন আসতেছে বলছি শুনছি, মাইক্রোফোনটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নতুন একটা মাইক্রোফোন আসতেছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নতুন মাইক্রোফোন। এটা কিন্তু এখনো মার্কেটে কারো কাছে আসে নাই, আমাদের কাছেই প্রথম। Neepho 57 মডেলের এই মাইক্রোফোনটি এখনো মার্কেটে কারো কাছে আসে না, আমরাই নিয়ে এসেছি প্রথম। এটা কিন্তু খুবই কম বাজেটের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, লো মিডিয়াম বাজেটের ভিতরে, নয়েজ প্রুফ।
আসলে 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 অনেকেই খোঁজে হলো নয়েজ প্রুফ, দেখা গেছে সাইডে ব্লগ ভিডিও করে, অনেক যানজটের ভিতরে ভিডিও করে, অনেক নয়েজ আসে। আসলে নয়েজটা কি এটা মানে স্পষ্টভাবে ক্যান্সেল করতে পারবে?
জি জি অবশ্যই আপনার কম বাজেটের ভিতরেই পেয়ে যাচ্ছেন আর কি। আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এটা নয়েজ ক্যান্সেলেশনের যে ব্যাপারটা, এই প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আপনার ডুয়েল কলারের একটি মাইক্রোফোন। দেখুন কত সুন্দর আসলে, এটা কিন্তু বাটনের মতো জিনিসটা। দেখুন দুটা মাইক পাচ্ছেন, এই যে এরকম দুইটা আপনার নয়েজ প্রুফ মাইক পাচ্ছেন। এটা কিন্তু আপনার সিস্টেম আছে তিনটা, আপনার হচ্ছে নয়েজ প্রুফ, ইকোসিস্টেম এবং হচ্ছে অটো কানেক্ট। এটা আপনার যখন আপনি বক্স থেকে বের করবেন অটো কিন্তু কানেক্ট হয়ে যাবে আপনার ডিভাইসের সাথে। এটার সাথে রিসিভার আছে, এটা আপনি আইফোন প্লাস আপনার টাইপ সি মোবাইলের সাথে ইউজ করতে পারবেন, টাইপ সি যুক্ত যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন।
আসলে এইটা কি কানেক্ট করতে কোনো অ্যাপস বা কোনো কিছু প্রয়োজন হয় নাকি সরাসরি কানেক্ট হয়ে যায়?
না না, অবশ্যই অবশ্যই কোনো অ্যাপসের দরকার পড়বে না, একদম সরাসরি আপনার ডিভাইসের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। আর এটা আপনার 20 মিটার দূর থেকেও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন বা আপনার ভয়েসটা রেকর্ড করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে কি মাত্র 2750 টাকা আমরা দিচ্ছি আমাদের পেজে। এটা কিন্তু আপনারা কোথাও পাবেন না। এটা যদি অন্য কোথাও কিন্তু এটা 4000 4500 টাকা বিক্রি করে থাকে। আমরা দিচ্ছি ডিসকাউন্টে। আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, মার্কেটে আর কারো কাছে নেই। Neepho 57 এই মডেলের মাইক্রোফোনটা অবশ্যই দেখে নেবেন। আর এই প্রাইসে কিন্তু noise cancellation, echo mic system, যেটা আপনার কিছু গান গাওয়ারও শখ থাকে অনেকের, যারা আর কি ইকো সিস্টেমের একটা মাইক্রোফোন চায় আর কি, এবং নয়েজ ক্যান্সেলেশনটাও থাকবে। এই প্রোডাক্টটা কিন্তু তাদের জন্য বেস্ট।
আসলে এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এখন এইটার ভয়েস কি আমাদের শোনানো যাবে?
জি জি অবশ্যই শোনা যাবে আপনার।
আচ্ছা, তাহলে আমরা একটু এটার ভয়েসটা শুনবো এখন।
জি জি অবশ্যই অবশ্যই। এই যে দেখুন, এটা কিন্তু ম্যাগনেটিক একটা বাটন সিস্টেম। এটা হচ্ছে গিয়ে এই যে প্রেস করে ধরে রাখলেই আপনার অটো হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে আপনার রিসিভারটা আপনার ফোনের সাথে লাগাবেন।
আচ্ছা, ফোনের সাথে রিসিভারটা কিভাবে লাগাইতে এটা দেখি তো।
এই যে হচ্ছে গিয়ে আপনার ফোন টাইপ সি হলে টাইপ সি, এই যে জাস্ট জাস্ট ইনসার্ট করে দিতে হবে। এটা ইনসার্ট করানোর পরে অটোমেটিক কিন্তু দেখেন লাইটটা জ্বলে উঠবে, অটোমেটিক আপনার লাইটটা জ্বলবে এবং আর কিছু করতে হবে না। দেখুন এটা কিন্তু অটো এএনসি অ্যাক্টিভ হয়ে যায়, এটা কিন্তু আপনার কোনো সিস্টেম থেকে অ্যাক্টিভ করতে হবে না, অটো অ্যাক্টিভ হয়ে যাবে। আর এটা জাস্ট আপনি আপনার কলারে জাস্ট এই যে ম্যাগনেটটা ফিল করে জাস্ট এইভাবে লাগিয়ে দিবেন। দেখুন জাস্ট একটা বাটনের মতো, কিন্তু খুবই ছোট একটা ডিভাইস এটা। এটা দিয়ে কিন্তু আপনি একসাথে দুইজন কথা বলতে পারবেন, দুইটি কালার দেওয়া আছে আর খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি এটার।
এখন আমরা এইটার ভয়েসটা আরেকটু সুন্দরভাবে শুনবো এবং কি এইটাই আপনার ইকো দিয়ে কিরকম হয় এটাই আপনি আমাদের শোনাবেন আজকে। আমার দর্শকরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
অবশ্যই।
দেখুন ইকো কিভাবে হয় এটাও দেখাবো। এখন আপনি না ইকো ছাড়া এখন একটু শোনান সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা দেখছেন আমাদের যে মাইক্রোফোনটা, কলারটা, এটা কিন্তু আমাদের শার্টের বোতামের সাথে লাগানো আছে এবং এটা কিন্তু অ্যাক্টিভ আছে। এটাতে নয়েজ ক্যান্সেলেশনটাও কিন্তু অটো অ্যাক্টিভ হয়ে যাবে আপনার ডিভাইসের সাথে কানেক্ট করার সাথে সাথেই। আর এখন আমাদের যে ভয়েসটা রেকর্ড হচ্ছে এটা কিন্তু আমাদের এই মাইক থেকে রেকর্ড হচ্ছে ভয়েসটা। আর দেখুন কতটা ক্লিন ভয়েস, কত সাইড নয়েজ, সাইডে কিন্তু অনেক নয়েজ আছে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইডের নয়েজ কিন্তু আছে, যেগুলা কিন্তু একদমই পাবেন না, একদম চমৎকারভাবে ওগুলা রিডিউস করে দিবে আপনাদের এই মাইক্রোফোনটাতে। আর অনেকেই দেখেন 15,000, 20,000, 5,000, 7,000 টাকার মাইক্রোফোন মার্কেটে পাওয়া যায়, সবার ওগুলো কেনার আসলে সামর্থ্য থাকে না। আবার 500-700 টাকা দিয়ে মাইক্রোফোন কিনে অনেকেই ধোকা খান, কারণ এটাতে কোনো নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটাই থাকে না। আর এটাতে পাচ্ছেন একের ভিতরে তিনটি মোড, আপনার অটো কানেকশন এবং অটো এএনসি অ্যাক্টিভেশন এবং হচ্ছে কি আপনার ইকোসিস্টেম। এটা কিন্তু ইকোটা খুবই ক্লিন একটা।
এখন আচ্ছা, ইকো দিয়ে আপনি আমাদের একটা গজল বা যে কোনো একটা কিছু শোনান, দেখি কিরকম হয়। ইকোটা কিভাবে দেয় একটু।
আচ্ছা ঠিক আছে, ইকোসিস্টেমটা আগে চালু করতে হবে। হচ্ছে দেখুন এই যে সাইডে একটা বাটন আছে, এই বাটনটা আপনি যখন তিনবার প্রেস করবেন টানা, দেখুন ইকোটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার কিন্তু একসাথে তিনটা আপনি কানেকশন পাচ্ছেন, এখানে পাওয়ার অন তো আছেই, আপনার অটো কানেক্ট থাকবে, কানেক্ট থাকার সাথে সাথে আপনি ইকো পাচ্ছেন, প্লাস নয়েজ ক্যান্সেলেশনটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
এখন আমাদের একটা গান বা গজল।
আচ্ছা ঠিক আছে, আমি আসলে এভাবে গান পারি না, তারপর আপনারা যখন বলছেন সবুজ ভাইয়ের রিকোয়েস্টে আমি একটা চেষ্টা করি। দেখুন আমার ভয়েস কিন্তু অতটা ভালো না, কিন্তু আমার যে ভাঙা ভাঙা গলাটা আছে ওটা কিন্তু ইকোটা কিন্তু কেটে দিবে। ঠিক আছে, সো চলুন আমরা এখন চেষ্টা করি একটু গান গাওয়ার। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘর ছাড়া যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আরে মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আপাতত এতটুকুই যথেষ্ট আমি মনে করি এই ইকোটা বোঝানোর জন্য আপনাদেরকে। এই অসাধারণ নিফো মডেলের এই মাইক্রোফোনটা কিন্তু খুবই অসাধারণ একটা পারফরমেন্স দিবে। আর আমাদের কাছে পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে এই সুন্দর মাইক্রোফোনটি। তাই নিতে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের official Facebook page mini gadgets এবং ইনবক্স করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।